তোমার ভয় লাগে না না আমার ভয় নাই আমার মৃত্যুর কোনো ভয় নেই ধরেও যদি মরতে হয় বাইরেও মরি টিভি বা পুলিশের আর্মিদের কাছে বলি বলবো যে গুলি কর আমাকে গুলি কর বাবা আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো কেন এসেছো কেন আমি অকারণে বিচার পেয়ে চাই বিচার যারা অকারুণে শহীদ হয়েছে অকারণে শহীদ হয়েছে তুমি কি চাও এখন আমি চাই প্রতিবাদ আর আরেকটা চাই যে হাসিনা যেন এই দুটো আমাদের থেকে সরে যা তুষার ঋতু করে গুলি খেলো তাদের ব্যাপারে কি বলবো তাদের ব্যাপারে বলবো যে ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন কারণ সে যে অকারণে মানে আম বলেছে সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল প্রথমে বলেছে যে রাজাগারের বাচ্চারা রাজাগারের বাচ্চারা কোটা পাবে না আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাগার বলেছি তাদের নিজেই রাজাগার বলছে তারা সে কেন বলল

আমাদের ভবিষ্যৎ চিনে মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছে তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে আমরা একটু এই এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন তারই পিতা আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা কি আচ্ছা আপনি তো আপনার সন্তানকে নিয়ে এই আন্দোলনে এসেছেন আসলে এতটুকু বাচ্চাকে নিয়ে আসলে আন্দোলনে আসার কারণ আচ্ছা মূলত এর কারণটা হচ্ছে আমরা তো ঘরেও সেফ না সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি সেই চিন্তা থেকে আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ছেলে যখন রংপুরে আবু সাইড শহীদ হন তখন ওই ভিডিওটা দেখে সারারাত কান্না করেছে আর বলছে এই ছেলেটাকে কেন মারছে তখন আমি তাকে বুঝাইছি বোঝানোর পর সে আমাকে বললো বাবা এই আন্দোলনটি যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা আমি বললাম যে যদি কোনো সমস্যা হয় তুমি কি ভয় পাও সে বলছে কী বলছে মৃত্যুর কোনো ভয় পাই না ও মৃত্যুকে ভয় পায় না আর টিভি বা পুলিশের আর্মিদের কাছে বলি বলবো যে গুলি কর আমাকে গুলি কর এই হচ্ছে এই আর কিছু ভাই আপনারা দেখছিলেন যে একজন বাবা তার সন্তানকে নিয়ে এসেছেন এবং সন্তান বুক পেতে দিচ্ছেন যে এই অস্ত্রের মুখেও তিনি দুই হাত প্রসারিত করে দিচ্ছেন